সুপ্রিয় সুধী, আমরা এখন আছি ফটিকছড়ি হারুয়ালছড়ি উপজেলা
হারুয়ালছড়ি ইউনিয়নের
একটু ভিতরে। এটা হচ্ছে রিজার্ভ পাড়া। একটা জিনিস, অদ্ভুত একটা জিনিস আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এটা একটা হচ্ছে এই সুড়ঙ্গ। আসলে সুড়ঙ্গ না, এটা হচ্ছে মানুষ আর বন্য প্রাণীদের যাতায়াতের ফলে এই রোডটা সৃষ্টি হয়েছে। দুই পাশে খাড়া পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে যে সরু হাঁটার মতো একটা রাস্তা। এটা আসলে একটা অদ্ভুত, পরিবেশটা কিন্তু খুব সুন্দর এখানে। আপনি যদি না আসেন, না দেখেন, এখানে সরাসরি না আসেন, বুঝতে পারবেন না এখানে আসলে একজন মানুষের এখানে আসার পর অনুভূতি কীরকম হয়। আসলে আমি নিজেও খুবই আনন্দিত যে এই ধরনের একটা জায়গা আমি আসলাম প্রথম। বিভিন্ন ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখেছি, কিন্তু সরাসরি এভাবে আসার সুযোগ হয়নি। অদ্ভুত, এটা আসতে হলে আপনাকে আসতে হবে হারুয়ালছড়ির বড়বিলের ভিতর থেকে রিজার্ভ পাড়া, রিজার্ভ পাড়া থেকে যেটা ফরেস্টের বাগানের দিকে গেছে রোড, ওই রোডের ভিতরেই হচ্ছে এই সুড়ঙ্গ বা একটু ভিতরে এটা হচ্ছে রিজার্ভ পাড়া। একটা জিনিস, অদ্ভুত একটা জিনিস আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এটা একটা হচ্ছে এই সুড়ঙ্গ। আসলে সুড়ঙ্গ না, এটা হচ্ছে মানুষ আর বন্য প্রাণীদের যাতায়াতের ফলে এই রোডটা সৃষ্টি হয়েছে। দুই পাশে খাড়া পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে যে সরু হাঁটার মতো একটা রাস্তা। এটা আসলে একটা অদ্ভুত, পরিবেশটা কিন্তু খুব সুন্দর এখানে। আপনি যদি না আসেন, না দেখেন, এখানে সরাসরি না আসেন, বুঝতে পারবেন না এখানে আসলে একজন মানুষের এখানে আসার পর অনুভূতি কীরকম হয়। আসলে আমি নিজেও খুবই আনন্দিত যে এই ধরনের একটা জায়গা আমি আসলাম প্রথম। বিভিন্ন ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখেছি, কিন্তু সরাসরি এভাবে আসার সুযোগ হয়নি। অদ্ভুত, এটা আসতে হলে আপনাকে আসতে হবে হারুয়ালছড়ির বড়বিলের ভিতর থেকে রিজার্ভ পাড়া, রিজার্ভ পাড়া থেকে যেটা ফরেস্টের বাগানের দিকে গেছে রোড, ওই রোডের ভিতরেই হচ্ছে এই সুড়ঙ্গ বা পাহাড়ের মাঝখান দিয়ে এই হাঁটার রাস্তাটা। আর